লক্ষ্মীপুরের রায়পুরে দুর্গম চর খাসিয়া এলাকায় প্রায় পাঁচ মণ ওজনের একটি বিশাল কুমির ধরা পড়েছে। স্থানীয়রা কুমিরটি ধরে বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে বন বিভাগ সহ প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। স্থানীয়দের দাবি, উদ্ধার হওয়া কুমিরটি বাবুল নামে এক জেলের পায়ে কামড় দিয়ে মাংস নিয়ে গেছে। পরে তিনি স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও প্রায় বিশ দিন আগে আরও একটি কুমিরের দেখা মিলে ওই চরে, তবে সাইজে ওই কুমিরটি ছোট ছিল। বারবার কুমিরের দেখা মেলায় স্থানীয় জনপদে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চরখাসিয়ার বাসিন্দা শাহলাম মাঝি বলেন, কুমিরটিকে আমার বাড়ি থেকে আটক করা হয়েছে। বুধবার ভোরে আমাদের বসত বাড়িতে কুমিরটি আসে, পরে সেটি বাড়ির পাশে পুকুরে নেমে যায়। সারাদিন ওই পুকুরে ছিল, আমরা আতঙ্কিত হয়ে পড়ি। বিষয়টি স্থানীয় লোকজন অবগত করলে তারা কুমিরটি ধরার উদ্যোগ নেয়। পরে রাতে কুমিরটি আমাদের হাঁস মুরগি খেতে খোয়াড়ে হানা দিলে তখন স্থানীয় লোকজনের সহায়তায় সেখান থেকে কুমিরটি ধরতে সক্ষম হই। রায়পুর ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার আবুল কালাম আজাদ বলেন, স্থানীয় লোকজন কুমিরটিকে আটক করে উপজেলা প্রশাসনের নির্দেশে আমরা কুমিরটি উদ্ধার করে বন বিভাগের কাছে হস্তান্তর করি। রায়পুর উপজেলা বন বিভাগ রেঞ্জ সহকারী মতিউর রহমান সোহাগ বলেন, কুমিরটিকে আমাদের হেফাজতে নিয়েছি, সেটি জেলা অফিসে পাঠানো হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। বন্যার কারণে পানি বেড়ে যাওয়ায় খাবারের খোঁজে কুমির এ অঞ্চলে আসতে পারে, তবে কোন এলাকা থেকে এসেছে তা বলা যাচ্ছে না।